Hi friends, good morning. আজকে আমি সকাল সকাল চান করে নিয়েছি, নিয়ে এই যে মা শীতলা মায়ের ভোগ রান্না করছি। এই যে ভোগ বসিয়ে দিয়েছি, পায়েস ভোগ করছি। এই যে আজকে শীতলা পুজো, শীতলা পুজোয় আমাদেরকে ভোগ রান্না করে দিতে হয়, পায়েস ভোগ। এই জন্য আমি ভোগ রান্না করছি সকাল সকাল আজকে। দেখুন, দেখতে থাকুন আমি ভোগটা কিভাবে রান্না করছি। এই যে দেখুন, এই যে পায়েসের চালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে নেব। এই যে চিনিটা দিয়ে দিলাম। এই যে চিনিটা আমি দিয়ে দিয়েছি পায়েসে, চিনিটা আমি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে ভালোভাবে আবার ফুটিয়ে নেবো, আর একটু সেদ্ধ করে নেবো পায়েসটা। এই যে চিনিটা আমি দিয়ে দিলাম। এবার কাজু কিশমিশগুলো দিয়ে দেবো নামানোর আগে। এই যে আমি এখানে ভিজিয়ে রেখেছি কাজু কিশমিশটা, নামানোর আগে আমি দিয়ে নামিয়ে দেব। আমার পায়েসটা হয়ে গেছে, দেখুন আমার পায়েসটা হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশটা দেবো। কাজু কিশমিশটা আমি দিয়ে দিলাম। কাজু কিশমিশটা দিয়ে একটু ফুটিয়ে নেবো, নিয়ে আমি এবার নামিয়ে নেবো পায়েসটা। হয়ে গেছে পায়েসটা আমার। একটু ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। এই যে আমার পায়েসটা হয়ে গেছে। এবার আমি পায়েসটা নামিয়ে নিচ্ছি। এই যে আমি এবার নামিয়ে নিচ্ছি, আমার হয়ে গেছে পায়েস রেডি। ঢেলে নেব পুরোটা। ভোগ নিয়ে যাচ্ছে, বাবা গেছে, তারপর তোমাদের দাদা যাচ্ছে। সাবধানে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি ওয়াচ করবেন। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।